মাঝে মধ্যে এরকম শুকনো শুকনো করে খেতে দেখো তো তোমাদের কার কার ভালো লাগে আমার মতো। আজকে আর বাটি চাপা দিয়ে ভাত পরিবেশন করলাম না, হাতায় করে ছড়িয়ে দিলাম গরম গরম ধোঁয়া ওঠা বাসমতি চালের ভাত। সাথে দিলাম লেবু, লঙ্কা আর শসা। প্রথম পাতে রেখেছি কাঁকরোল ভাজা। আর আজকে বানিয়েছিলাম দুধ শুক্তো একদম অনুষ্ঠান বাড়ির মতো। এই রেসিপির ভিডিওটা আমি শ্যুট করেছি, যদি তোমরা চাও কমেন্ট করো, আমি পরে শেয়ার করে দেবো। আর এটা আজকে বানিয়েছি স্পেশালি গোলুর পাপার জন্য, ও খেতে ভীষণ ভালোবাসে। ডালটা রোজকার মেনুতেই রাখার চেষ্টা করি, আজকে যেহেতু পাতলা ডাল করিনি তার জন্য একটু সেদ্ধ মুসুরির ডাল, কুচানো পেঁয়াজ, শুকনো লঙ্কা ভাজা আর বিট লবণ দিয়ে মেখে নিয়েছি। এভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর করেছিলাম মাশরুমের কষা আলু দিয়ে, একদম মাংসের মতো করেই সব মশলা দিয়ে করেছি, শুকনো শুকনো গামাখা গামাখা করে। আর আজকে কোনো চাটনি রাখিনি, সাথে রেখেছিলাম পাকা হিমসাগর আম। গরমের দিনে শেষ পাতে একটু পাকা আম রাখলে কিন্তু বেশ জমে যায় ব্যাপারটা। আর আমের মধ্যে আমার কিন্তু হিমসাগর আমটাই সব থেকে বেস্ট লাগে। তোমাদের কার কোন আমটা বেস্ট লাগে কমেন্টে জানিও। আর এটাও জানিও আজকে থালাটা তোমাদের কেমন লাগলো।